লাঞ্চ আমাদের কমপ্লিট হয়ে গেল। অস্বাভাবিক দাম, ডিম কারি রাইস দুশো আশি টাকা করে। আর পিছনে তো ওই যে দেখতে পাচ্ছ মেঘ ভেসে ভেসে যাচ্ছে। কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, আমরা যখন খাচ্ছিলাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল। এক্ষুনি মেঘ হচ্ছে তো এক্ষুনি বৃষ্টি হচ্ছে। দেখো মেঘটা কেমন ভেসে ভেসে যাচ্ছে। আমি ব্যাক ক্যামেরায় আবার দেখাচ্ছি, দাঁড়াও। এখন কিছুক্ষণ আগে দেখলাম বৃষ্টি হচ্ছে, তারপর তো মেঘ হচ্ছিল। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, তারপর তো রোদ বেরিয়ে গেল, রোদ ঝলমল করছিল, আবার দেখা যাচ্ছে আবার পুরো মেঘে ঢেকে গেল, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। এর নামই মেঘালয়। মেঘালয়ের এটাই বৈশিষ্ট্য, খুব ভালো লাগছে। যেহেতু আমরা সমতলে থাকা মানুষ, আমরা এগুলো কোনোদিন চোখে দেখিনি। খেয়েছো তোমরা? খেয়েছো?
ওদের স্টাফ কম কিন্তু অনুরাধার কিন্তু প্রচুর স্টাফ।
কিছুক্ষণ আগে রোদ দেখা গেল, আর এর মধ্যেই দেখা দেখা যাচ্ছে আবার পুরো মেঘে ঢেকে গেছে, আবার বৃষ্টি আসছে।
আর এটা উনিশ
আমরা এখন আবার কোথায় যাচ্ছি ভাই?
ইকো পার্ক,
পেট খালি করতে যাচ্ছি, পেট খালি।
ইকো পার্ক না কি park?
Eco park.
Eco park.
পেট খালি করতে যাচ্ছি।
ও আচ্ছা, আমরা আমরা তো এতদিন জানতাম যে আমাদের কলকাতাতে ইকো পার্ক আছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা শিলংয়েও ইকো পার্ক আছে।
কোনটা
দাদা, তুমি কি ইকো পার্কের সম্বন্ধে কিছু জানো? এখানকার ইকো পার্কের সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে?
নর্মাল আর কি ধারণা বলতে এখানে ইকো পার্কে নর্মালি কিছু ফলস আছে যেগুলো আমরা উপর থেকে দেখতে পারবো, এই আর কি।
আচ্ছা,
এখানে একটা ফলসই বেশি।
ও আচ্ছা, ঠিক আছে। তো চলো আর দেরি না করে তোমাদেরকে নিয়ে যাচ্ছি এখন ইকো পার্কে।
রাহুল সিরিয়াস কি বলবে?
তো আমরা পৌঁছে গেলাম শিলংয়ের ইকো পার্ক। শুনলাম যে এখানে নাকি দেখার সেরকম কিছু নেই, তবুও ভেতরে গিয়ে দেখতেই হবে। এতটা যখন এসেছি তো দেখবো তো নিশ্চয়ই।
বিরক্ত লাগছে, এইভাবে যাবে না।
সব বিদেশ, কি করা যাবে, মন তো মানে না, এত পয়সা দিয়ে খরচ করে এসছি।
ওটাই ব্যাপার যে মন তো মানছে না, এতটা টাকা খরচা করে এসছি আর এই সামান্য কুড়ি তিরিশ টাকার জন্য পিছিয়ে যাব, ওটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হচ্ছে ঘটনা।
দেখা যাক কি আছে, সেটা তো দেখতেই হবে। অ্যাকচুয়ালি রাগটা হচ্ছে সত্যিকার এই জন্য, যেখানেই যাচ্ছি না কেন সেখানেই টিকিট, যেখানেই যাচ্ছি না, এতটা রাস্তা এসছি, এবার দু কুড়ি তিরিশ টাকার জন্য পিছিয়ে যাওয়াটা ঠিক লাগছে না।
ওই যে টয়লেট।
না তবে একটা জিনিস, এখানে টয়লেটে কোনো টিকিট লাগে না। শিলংয়ে এসে কোনো টয়লেটে আমি টিকিট করে টয়লেটে যেতে হয়নি। এখানে ইকো পার্কে ঢুকতে গেলে মোবাইল দশ টাকা, অ্যাডাল্ট কুড়ি টাকা। যে কোনো ফলস দেখতে যাচ্ছি, প্রাকৃতিক ভিউ দেখবো, অথচ টাকা দিয়ে ঢুকতে হবে। তা কীরকম একটা বাজে লাগছে না বলো কাকিমা?
হ্যাঁ হ্যাঁ মিঠু মিঠু
কিছু আছে, কিন্তু যখন গেলাম বেশ তখন ভালো ছিল, পরিষ্কার হয়ে গেল, দিছে মানে সিমগুলো চলে গেল।
এখন আর ভালো নেই।
ছবি তোলার মতনই আছে।
আচ্ছা আচ্ছা, ও ওনারা বলছে যে ছবি তোলার মতো নিয়ে আছে।
ঠিক আছে, হেভি হেভি ভিউ আছে ছবি তোলার মতো।
এই হচ্ছে ইকো পার্ক, শিলংয়ের ইকো পার্ক, সরি সরি ওটা মানে মেঘালয়ের ইকো পার্ক, এটা শিলং বললে ভুল, মেঘালয়ের ইকো পার্ক হচ্ছে এটা।
बहन गलती हो गई तेरे से बहुत।
सब तरह से पानी गिरता है। अभी बारिश खत्म हो गया इसीलिए।
বৃষ্টি হলে না।
আচ্ছা কাকু কাকিমার ওপিনিয়ন নিয়ে এবার, তো তোমাদের কেমন লাগলো ইকো পার্কে এসে? কলকাতাতে ইকো পার্কে তো গেছো, কিন্তু মেঘালয়ের ইকো পার্কটা তোমাদের কাছে কেমন লাগলো?
ভালো ভালো। কলকাতা কলকাতার ইকো কলকাতা ইকো পার্কের মতো নয়, তবে সেই তুলনায় ভালো সময় কাটানোর মতো।
মোটামুটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আমরা এখানে এক্সট্রা বোনাস পেলাম আর কি, মেঘটা ঝর্ণাটা, এটাই আর কি বোনাস পাওয়া, এছাড়া পাওয়ার মতন কিচ্ছু নেই এখানে এক্সট্রা করে।
মেঘটা, হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম।
তো কখনো কখনো কি তোমাদের মনে হচ্ছে যে আমরা আবার সেই আঠেরো কুড়ি বছর বয়সে ফিরে যাই এই ইকো পার্কটা দেখে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা মনে হচ্ছে না?
ওইটাই ওইটাই তোমার মনে মনে ছিল, লাস্টে এইটা আমি প্রশ্ন করবো।
তো এটাও সত্যি কথা, ভালো লাগেনি একদম মেঘালয়ের ইকো পার্ক, একদমই ভালো লাগেনি। সবাই একটু অফ মুডেই আছে, বেকার টাইমটাও নষ্ট হলো। তিরিশ টাকাটা কোনো ফ্যাক্ট না, কিন্তু টাইমটা ওয়েস্ট হলো। আমাদের তো আরও জায়গায় যাওয়ার আছে।